Hello my YouTube family, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমি আবারও চলে আসলাম আপনাদের জন্য শপিং রিলেটেড আরেকটি নিউ ভিডিও নিয়ে। সামনে যেহেতু আরেকটি ফেস্টিভ্যাল রয়েছে, দুর্গা পূজা রয়েছে, তো দুর্গা পূজা উপলক্ষে অনেকেই দেখা যাচ্ছে গোল্ড কালেকশনগুলো দেখতে চেয়েছেন। তো আজকে আমি আপনাদের সাথে গোল্ড কালেকশন অনেক কিছু গোল্ডের শেয়ার করব, আর এই গোল্ড কালেকশনগুলো অনেক ইউনিক কালেকশন হবে, তাই পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আমি খুব অল্প সময়ের ভেতরে আপনাদের জন্য এই গোল্ডের কালেকশনগুলোর ভিডিও করেছি। আমার মনে হয় আপনাদের এই সব কালেকশনগুলো অনেক ভালো লাগবে, যদিও এগুলো অনেক গর্জিয়াস এবং ভারী ভারী আইটেমের জুয়েলারি, আর এগুলো সব হবে দুবাই গোল্ড। আমি আবারও বলছি, এগুলো সব হবে দুবাই গোল্ড, একদম পিওর গোল্ড পাবেন আপনারা এখানে। আর এক একটা ডিজাইনের জুয়েলারির প্রাইস এক এক রকম, তাই আমি প্রত্যেকটা আলাদা করে মেনশন করে প্রাইসগুলো বলছি না আপনাদেরকে। আর এখানে আপনারা দেখতে পারছেন গিনেস বুক অফ ওয়ার্ল্ডের নাম করা যে বিখ্যাত যে আংটিটা রয়েছে সেটাও এখানে রয়েছে। এই যে আপনারা তার সার্টিফিকেটটাও এখানে দেখতে পারবেন। সবচেয়ে বড় যে আংটিটা সেটা হচ্ছে এখানে এই দুবাইতে অবস্থিত। আপনারা অনেকে দেখা যাচ্ছে দেশের ভেতরেও দুবাই গোল্ড পেয়ে যাবেন, সেই ক্ষেত্রে আপনারা বাইশ ক্যারেটের যে গোল্ডগুলো সেগুলোই চুজ করবেন। এছাড়াও অনেক হালকা আইটেমের জুয়েলারিও রয়েছে। আর পুজোর ভেতরে যেহেতু গোল্ড সবাই কম বেশি নিয়েই থাকে, তাই এই ভিডিওটা অনেকের উপকারে আসবে। আমি আসলে বেশ কিছুদিন থেকেই চাচ্ছিলাম আপনাদের জন্য এরকম একটা ভিডিও নিয়ে আসার জন্য, লাক্সারিয়াস জুয়েলারি থেকে শুরু করে একদম মিডিয়াম কোয়ালিটির জুয়েলারিও থাকবে। আর আপনারা দেখতেই পারছেন এখানকার কালেকশনগুলো সব আইটেমের থেকে একদম আলাদা। যাদের আত্মীয় স্বজন দুবাইতে রয়েছে, যাদের রিলেটিভস দুবাইতে রয়েছে, তারাও নিতে পারবেন। এছাড়া দেখা যাচ্ছে দেশের ভেতরেও এইসব আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, আমি জানি আপনারা অনেক ভালোবেসে ভিডিওগুলো দেখেন। তো আমি আশা করব আপনারা যারা নিউ আমার ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলে আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের অনুপ্রেরণাই আসলে আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে।
আর এইসব ভিডিওগুলো করতে আসলে অনেক কষ্ট হয়, সেক্ষেত্রে আমি আশা করব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আরও অনেকেই এই ভিডিওগুলো দেখে তাদের পছন্দ মতো প্রোডাক্টগুলো পারচেস করতে পারে। আর আপনাদের কোনো কোশ্চেন থাকলে আমি সব সময় আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, আপনাদের যে কোনো কোশ্চেন থাকলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টসের রিপ্লাই দিয়ে দিব। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, বাই।